প্রিয় দর্শক, সবাইকে Banglar Bandan চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার একটু লং ড্রাইভে যাচ্ছি। আমার যে কন্টেন্ট ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম নিয়ে, আজকে একটি গ্রাম দেখাবো, নতুন গ্রাম, একেবারে বাংলাদেশের চৌদ্দগ্রাম choudhagram সীমান্ত।
প্রিয় দর্শক, সবাইকে Banglar Bandan চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে হবে লং ড্রাইভ, প্রায় ফর্টি টু কিলোমিটার লং ড্রাইভে বের হব, পুরো দৃশ্য দেখাবো আপনাদের।
গাংরা বাজার। তো এখানে ভৈরবনগরে কিন্তু একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে চীনা বাদাম, বাদামের চাষ।
ভ্রমণ শুধু একটি গন্তব্যে পৌঁছানো নয়, এটি হলো আত্মার মুক্তি। নতুন জায়গা, নতুন মানুষ আর অজানা রাস্তার মোহনীয়তা আমাদের জীবনকে করে তোলে রঙিন। প্রিয় দর্শক, এই কথাগুলো যখন বলছি তখন পার হচ্ছি বরপাত্রী বাজার। প্রকৃতির অকৃপণ সৌন্দর্য, সবুজ এর অনন্ত ডাক আর অচেনা দৃশ্য আমাদের মনকে করে তোলে প্রাণবন্ত। আমার ডান দিকের রোডটি স্টেট হাইওয়ে কাশারি হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে গিয়েছে। আমি লেফট সাইডের রোড ধরে যাচ্ছি। আজকে যাব আমার গন্তব্যে, সে ভৈরবনগর dimatali, একেবারে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শেষ গ্রামে। এখন পার হচ্ছি তৃষ্ণা অভয়ারণ্য। পাশে তৃষ্ণা অভয়ারণ্যের পার্কের যে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন। জীবন একটাই আর পৃথিবী অনেক বড়, তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ুন, কারণ নতুন অভিজ্ঞতাই জীবনকে সুন্দর করে তোলে।
Tripura র dimatali এবং বাংলাদেশের choudhagram বর্ডার যাওয়ার পথে যেটা তৃষ্ণা অভয়ারণ্যের দেখুন লেখা লেখা রয়েছে wild life corridor, drive slow, Trishna wild life sanctuary. অর্থাৎ এই রোড দিয়ে ওয়াইল্ড অ্যানিমেলরা কিন্তু যাতায়াত করে, বিশেষ করে বাইসনের জন্য যেটা বিখ্যাত আমাদের সাউথ এশিয়ার মধ্যে একটা বিরল প্রজাতির বাইসন যেটা এই এলাকাতে থাকে, সেই গেটটা আপনাদের সামনেই দেখছেন যে বাইসন ইডেন।
কথা বলতে বলতে এসে পৌঁছে গেলাম আজকের গন্তব্য পথে আরো একটি গ্রামীণ বাজারে। রাধানগর বাজারের দৃশ্য দেখছেন, আর লেফট সাইডে দেখছেন রাধানগর হাই সেকেন্ডারি স্কুলের বিল্ডিং এর দৃশ্য। বাইক ছুটে চলছে সামনের দিকে, আর আমার রাইট সাইডে রয়েছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানা, বাংলাদেশের choudhagram, ভারতের দক্ষিণ Tripura জেলার সীমানা। ওয়াও, বিউটিফুল! সরু রোড আর দুই পাশে প্রকৃতির সৃষ্টি অপরূপ দান। এই যে আরো একটি গ্রামীণ হাট, ঘোষখামার বাজারের দৃশ্য দেখছেন, আর আমার লেফট সাইডে যে বিল্ডিং দেখছেন ঘোষখামার এইচএস স্কুলের নবনির্মিত বিল্ডিং।
এই গ্রামটার নাম কি এমনি অরিজিনালি?
বাংলাদেশের না ইন্ডিয়ান?
ইন্ডিয়ার জায়গাটা বৈদ্যের খিল ডিমাতলির এলাকা নেই।
এটা বৈদ্যের খিল, dimatali এলাকা,
আর ওই সাইডে বাংলাদেশের।
বাংলাদেশের এটা নাম করা না, আগে তো ঢাকা।
আপনার আগের বাড়ি কোনখানে আছিল? ঢাকাতে। ঢাকাতে ওইখানে কত বছর বয়সে ইন্ডিয়াতে আইছেন?
ওরে ওরে বাবা আছে উনি পঞ্চাশ,
আপনার বয়স কত আছিল তখন?
আমার তো জন্ম হয়েছে না পঞ্চাশ এই তো তিনশো তিনশো
জন্ম ইন্ডিয়াতে হয়েছে না? তিনশো বছরের মধ্যেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক,
আমার নাম ধীরেন্দ্র বর্মন।
মানে ফেন্সিং এর আগে তো যেতেন এখানে প্রায়।
হ্যাঁ, ডেলি।
আরও অনেকটা পথ বাকি। এসে পৌঁছালাম dimatali প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশে। লেফট সাইডে সে দৃশ্য দেখছেন, এর পাশেই রয়েছে ওই ছোট্ট পাহাড়টির উপরে dimatali সিধুকানু দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। চলুন যাওয়ার পথে ডিমাতলির পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কিছুটা দৃশ্য আপনাদের দেখিয়ে আনি।
তো দর্শক, একেবারে একশো একশো বিশ মিটার রেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আমার পেছনে ফেন্সিং দেখছেন, এর পেছনে রয়েছে সেই সড়কটি, মহাসড়কের দৃশ্য দেখাবো আপনাদের। আপনারা তো গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছেন, গাড়ির হর্নও শুনতে পাচ্ছেন। ওপারে মোবাইল টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইল টাওয়ার এবং কিছু অ্যাডভার্টাইজমেন্ট সাইনবোর্ড। পাশে গাড়ি চলাচলের দৃশ্য দেখতে পাচ্ছেন, যেটা বিশ্ব রোড রয়েছে বাংলাদেশে।
এখন পার হচ্ছি dimatali বাজার, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। dimatali বাজার পার হয়ে আমরা সোজা যাব যেখানে চন্দ্রপুর পর্যটন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়, সেখানকার বর্তমান দৃশ্য আপনাদের দেখাবো। পাহাড় বেয়ে উপরে উঠছি যেখানে চন্দ্রপুর পর্যটন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়। এই সেই চন্দ্রপুর পর্যটন ও মিলন মেলা প্রাঙ্গণ, যেখানে প্রতি বছর ডিসেম্বরে মিলন মেলা অনুষ্ঠিত হয়। হাজারো মানুষের উপস্থিতি থাকে তখন, কিন্তু এখন আজ একেবারে নিস্তব্ধতা, শুনশান, আর কিছু অপরিচিত পাখির ডাক শুনতে পাচ্ছি।
সামনে দেখছেন ওনাকে, একজনকে এখানে দেখতে পেলাম, ভেতরে নিয়ে যাই। এই যে যে অতি প্রাচীন স্থাপত্যটা যেখানে খুঁজে পাওয়া গেছে বনের মাঝখানে। আপনার বাড়ি এখানে?
এখানে চন্দ্রপুরে।
এটা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন আপনি?
জি।
আচ্ছা,
ঝাড়ু আছিল না, ঝাড়ুটা লই আইছি, আই এটা সাফ করছি। ওনা নামাজের টাইম নামাজ পড়ুম, তারপর বাড়িতে আমি।
আচ্ছা, তো মাঝে মাঝে এসে পরিষ্কার করে যান আর কি, না?
জি, মাঝে মাঝে না, প্রতি শুক্রবার সবাই আইয়ে।
আচ্ছা, আর মেলার সময় যে ঐতিহ্যবাহী মেলা হয়, এখানে প্রচুর মানুষ আসে প্রতি বছর।
হ্যাঁ হ্যাঁ, প্রতি
ঠিক আছে, ভালো থাকেন। আর আজকে আমার সঙ্গে দেখেন ছিলেন সঞ্জয় শঙ্কর। পৌঁছে গেছি এখন কিন্তু ডিমাতলির যে চন্দ্রপুর, চন্দ্রপুর বাজারের একটা বাজার সেট। দেখলাম যে কয়েকজন মানে প্রবীণরা এখানে বসে সময় কাটাচ্ছেন, তো গল্প করছেন বসে আর কি। তো আমিও ভাবলাম যে একটু ওনাদের সঙ্গে গল্প করি আর আপনাদের দেখাই শোনাই এখানকার মানুষের লাইফস্টাইলটা কেমন। একেবারে সীমান্ত এলাকা, তাই না? পাশের বাংলাদেশের জায়গাটার নাম
বাংলাদেশের যেমন জগন্নাথ দিঘি, যেখানে হ্যাঁ, জগন্নাথ দিঘির পাশ।
জগন্নাথ দিঘির পাড় না? আর এমনিতে শহর কাছে কি choudhagram আর feni কাছে।
এমনি শহর chouddagram আর এদিকে feni কাছে।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম আব্দুল রশিদ,
আব্দুল রশিদ, বাড়ি এখানেই?
বাড়ি এখানে চন্দ্র।
আচ্ছা, আপনার নাম?
বাদল মিয়া।
বাদল মিয়া। আপনার?
বিপুল সেন।
বিপুল শিল। আপনার?
বিশ্বাস।
আপনার?
বাবুল রে।
বাবুল রায়। এখানে গল্প করছেন। আপনাদের পুরনো বাড়িও এখানে?
আমার আগের বাড়ি উদয়পুর, মাতার বাড়ি।
উদয়পুর মাতার বাড়ি যেতে ছিল। আপনাদের আগের বাড়ি
আমার বাড়ি সোনামুড়া।
সোনামুড়া আছে। আপনাদের feni মানে কাছে। আপনার
আমার আমার জন্মস্থান ডুম্বুর গন্ডাছড়া কয়েছে।
গন্ডাছড়া। আর আগের বাড়ি বাপদাদাদের আগের বাড়ি কোন আছিল?
বাপ দাদারা বাউন বাইরা ডিস্ট্রিক্ট।
ব্রাহ্মণবাড়ি। দেখছেন কি সুন্দর দিন কাটাচ্ছেন যে এখানে বসে। আচ্ছা, কি করেন আপনারা সবাই?
এখানে বসি সরকারি।
কি কাজ?
আমি ডাক্তারি করি, পশু ডাক্তার।
পশু ডাক্তার সরকারি জব করেন?
না না, বেসরকারি।
এমনিতে বেসরকারি পশু ডাক্তার এখানে। আপনি কি করেন?
আমি এগার কাজ টাজ করি, রাত জোগালি টোগালি করি।
আপনি
বাড়ি ঘরে বাড়ি ঘরে।
বাড়ি ঘর আর এখানে বই তাস খেলছে। আচ্ছা, তো শুনতে পেয়েছেন দর্শক, এটাই আনন্দ আসলে মানুষের লাইফের। আর পাশে একটা দোকান, দোকানের মালিককে মাসিকে দেখতে পাচ্ছি। ভালো আছেন তো? বাড়ি এখানে?
হ্যাঁ, এ কোনো রকম
কেমন চলে দোকান? এখানে কি নির্দিষ্ট বাজার বার আছে কি সপ্তাহে? না
মানে বাজার বার কর, বাজার বার এরকমই চলে।
এমনি বাজার বার কোন বার সপ্তাহে?
মানে সোমবার শুক্রবার।
দুই দিন বসে, সোমবার।
প্রিয় দর্শক, চন্দ্রপুর থেকে এবার সোজা নিয়ে যাব ভৈরবনগর, যা আজকের গন্তব্য এবং Tripura র তথা ভারতের একেবারে শেষ গ্রাম। সেই ভৈরবনগরের দৃশ্য দেখাবো, গ্রামের মানুষ কি করেন। শুনতে পেয়েছি সেখানে একটা বিশাল আকারে বাদামের চাষ করা হয়।
বাদাম ভৈরবনগর না এটা
ওই দিকে দাসপাড়ার দিকে।
এই রাস্তার সঙ্গে।
যদি কখনো মনে হয় জীবন একঘেয়ে হয়ে গেছে, তাহলে কোথাও ঘুরতে চলে যান। এক নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা আমাদের মনকে আরো সতেজ করে তোলে। এখন যে দৃশ্য দেখছেন এটা ভৈরবনগর স্কুলের দৃশ্য। ভৈরবনগর গ্রামটি হলো মিশ্র বসতি। এখানে রয়েছে মুন্ডা শবর এবং বাঙালিদের বসবাস। এসে পৌঁছে গেলাম ভৈরবনগরের শেষ প্রান্তে তথা আজকের গন্তব্যে। আর রাস্তার উভয় পাশে রয়েছে বাদাম ক্ষেত, বাদামের চাষ যেখানে করা হয়েছে তার দৃশ্য।
তো দেখছেন যে এই পাশে ভৈরবনগর, একেবারে বলতে পারি ইন্ডিয়ার শেষ গ্রাম। পাশেই ফেন্সিং রয়েছে, যেখানে একটা বিশাল এলাকা জুড়ে, একটা পুরো জমিনটা জুড়ে রয়েছে বাদাম, চীনা বাদামের চাষ। এখন বাদাম হারভেস্টিং হচ্ছে, বাদাম কালেকশন হচ্ছে, তার দৃশ্য দেখাবো আপনাদের। আজকের যে গন্তব্য ছিল আমার, দেখাচ্ছি আপনাদের যে বাদাম চাষ করা হচ্ছে এখানকার চাষিরা। এগুলো হলো বাদাম গাছ, বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে চীনা বাদামের চাষ। অনেক চাষিকে দেখতে পাচ্ছি যারা বাদাম তুলছেন দূরে। বাদাম চাষিরা বাদাম তুলে নিচ্ছেন, তুলে সারিবদ্ধভাবে রেখেছেন। দর্শক, এখন যে দৃশ্য দেখছেন যে ইন্ডিয়ার এবং আমাদের Tripura র একেবারে শেষ গ্রাম বলতে পারি, এরপরেই তো বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ।
আর এদিকে বাংলাদেশের জায়গাটার নাম
এখানের নাম হচ্ছে চোদ্দ গ্রাম।
choudhagram,
হ্যাঁ, বাজারের নাম হচ্ছে গাংরা বাজার।
গাংরা বাজার। তো এখানে ভৈরবনগরে কিন্তু একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে চীনা বাদাম, বাদামের চাষ সরকারি সহযোগিতায়।
হ্যাঁ, সরকারি সরকারি।
কতটুকু জায়গা হবে এখানে?
এখানে প্রায় সত্তর খানির মতন দিছে।
প্রায় সত্তর খানির মতো জায়গা,
আবার আবার বাংলাদেশের সাইডও আছে, তারকাটার সাইডও আছে।
মানে তার কারণে ওইদিকে ইন্ডিয়ার জায়গাতে বাদাম চাষ করা হয়েছে।
হ্যাঁ, ইন্ডিয়ার জায়গাতেও আছে শাসিরা। ও,
আপনার নামটা যদি বলেন।
আমার নাম স্বদেশ দাস, বাড়ি Bhairav nagar দাসপাড়া।
কি
জমিনটা হচ্ছে আরেকজন, আমরা রেয়ান লইয়ে মানে করছি, খেতি করছি।
লিজ নিয়া এরপরে এগুলো কি করেন মার্কেটিং?
এগুলা আবার সরকার লই যাবো, বিএলডব্লিউ I. এই কালেকশনটা এভাবে করন লাগে।
একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে কালেকশন করে এটারে শুকাইতে হইব চার পাঁচ রোদ দিয়ে।
হুম হুম
শুকানোর পরে এটারে ঝাড়তে হবে। ঝাড়লে যে দুই একটা সিডা থাকে, বসি থাকে, ওই বসুগুলা ফালা দিই, তারপরে যে অরিজিনাল বাদামটা তারা লইয়ে যাবে।
হুম হুম আচ্ছা, কত বছর চলছে?
এই তো প্রায় চার পাঁচ বছর।
আপনাদের প্রফিট কি?
আমাদের প্রফিট বলতে এটা আমার থেকে মনে করেন দেন যে বাদামটা এক কিলো বাদাম তো একশো টাকা বা একশো পাঁচ টাকা, ওই হিসাবে সরকারি তার ধার্য হিসাবে আমরা টাকা দিই।
হুম হুম আচ্ছা, আর
এটা ব্যাংকের থ্রুতে দিয়ে দিই।
অ্যাকাউন্টে ঢুকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টে।
কেমন প্রফিট হয় আজকে চার বছর? আপনার অভিজ্ঞতা কি
না না, প্রফিট ভালো, প্রফিট ধানের থেকে এটাতে প্রফিট ভালো।
এখানে? না বাদাম কতজন কৃষক যুক্ত আছেন এখানে?
হ্যাঁ, আছে প্রায় সত্তর ষাট সত্তর জন যুক্ত আছে।
ষাট সত্তর জন, প্রায় সত্তর খানি জায়গা জুড়ে।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন যে একটা বিশাল এরিয়া, এখনো তো অনেক জায়গা বাকি রয়েছে তোলার, হারভেস্ট করার।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাকি রয়ে গেছে, কিছু কিছু তুলছে, আরো অনেক জায়গা।
তো কিন্তু বৃষ্টিতে বর্ষাতে ক্ষতি হয় না? বৃষ্টিতে ক্ষতি হবে না?
না, এই বাদামটা ক্ষতি হবে না। না না, ওইটা কি বলে একটা ডুবে গেছে কই, হেয়ার পরও কিছু হবে না।
হুম, ক্ষতি হতো না।
এই দেখেন না, এই শুকাইলে বাদামটা কি পরিষ্কার।
কত মাস সময় লাগে এটা আসতে?
আহ, প্রায় সাড়ে তিন মাস, চার মাস।
সাড়ে তিন মাস, চার মাস। আর এটার মাটিটা কেমন? এটা তো বালি মাটি মনে হচ্ছে নাকি?
ও, এটা বালি মাটি।
বালি মাটির মধ্যে হয় ভালো।
হ্যাঁ, ভালো ভালো মাটি।
তো দেখছেন অনেক মানুষ কাজ করছেন এখানে, দিদিরা মাসিরাও সবাই কাজ করছেন। আপনাদের সবাই এখানে সবার অংশীদারি আছে। এখানে কিন্তু ফেন্সিং রয়েছে, আর অপর পারেই বাংলাদেশের বিশ্ব রোড, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বিশ্ব রোড দেখেননি আপনারা? এদিকে ধরো একটু।
হ্যাঁ, এখান থেকে দেখা যায়, আমরা বাড়ির থেকে।
প্রিয় দর্শক, সত্যি বলতে কি আমার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা। আমাদের Tripura তে এই প্রত্যন্ত অঞ্চলে এত পরিমাণে বাদাম উৎপন্ন হয় সেটা আমার কখনো জানা ছিল না।
বাদামের বাদামের কাজে যুক্ত।
বস্তা ভরা হচ্ছে বাদাম।
Bhairav nagar গ্রামটি ঘুরে যা বুঝতে পারলাম, এখানকার মানুষের আর্থিক অবলম্বনের প্রধান উপায় হলো সেই চীনাবাদাম চাষ, সঙ্গে রয়েছে কাজু বাদাম এবং রাবার বাগান।
এটা কি সরকারি না পাবলিক বাগান? পাবলিক। পাবলিক বাগান না? এই রাস্তাটাই দিক দিয়ে কোন দিক দিয়ে গেছে? হয় একিনপুর রাস্তা এটা নেই। তো এখান থেকে বাংলাদেশের একটি ইট ভাট্টা দেখতে পাচ্ছি, সেই ইট ভাট্টার চিমনিটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ইট ভাট্টা ঠিক ভৈরবনগর থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। এর সাথে রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।
আজকের ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।